আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা Dhaka শহরের সবথেকে কাছের প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমিতে ঘুরতে যাচ্ছি। আজ আমরা যাচ্ছি বালু নদী। এখানে আপনারা একই সাথে কাশবনের সৌন্দর্য আর নৌকা ভ্রমণের স্বাদ পাবেন। বালু নদী যেতে হলে Dhaka শহরের যে কোনো জায়গা থেকে প্রথমে আপনাকে আসতে হবে নতুন বাজার। এখান থেকে রিক্সা নিয়ে আপনারা সরাসরি চলে যাবেন বালু নদী খেয়াঘাট। বালু নদী যাওয়ার পথে আপনার একশো ফিট রোডের পাশে চোখে পড়বে বাংলাদেশের বর্তমান সময়ের সবথেকে সুন্দর মসজিদ, সোনালী গম্বুজের মসজিদ, মসজিদ আল মুস্তফা। আরও চোখে পড়বে বসুন্ধরা গ্রুপের চোখ ধাঁধানো রাজপ্রাসাদ। বালু নদী যেতে যেতে চলুন বালু নদী সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। বালু নদী বাংলাদেশের উত্তর কেন্দ্রীয় অঞ্চলের গাজীপুর, Dhaka ও নারায়ণগঞ্জ জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য চুয়াল্লিশ কিলোমিটার, গড় প্রস্থ উনআশি মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশের রাজধানী Dhaka শহরের উত্তর পূর্ব এলাকা দিয়ে প্রবাহিত একটি নদী। এটি বেলাই বিল ও Dhaka উত্তর পূর্ব বিস্তীর্ণ জলাভূমির উপর দিয়ে প্রবাহিত হয়ে ডেমরার কাছে শীতলক্ষ্যা নদীতে গিয়ে পড়েছে। শীতলক্ষ্যার সাথে কাপাসিয়ার কাছে সুতি নদীর মাধ্যমেও এর একটি ক্ষীণ যোগাযোগ ছাড়াও টঙ্গী খালের মাধ্যমে তুরাগ নদীতে এসে মিলিত হয়েছে। বর্ষা মৌসুমে বালু নদী শীতলক্ষ্যা ও তুরাগের পানি বহন করে। এই নদীর গুরুত্ব হচ্ছে এটি স্থানীয় পানি নিষ্ক্রমণ আর নৌ পরিবহন অব্যাহত রাখা। বালু নদীর অববাহিকায় প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হলেও তীরবর্তী বা অববাহিকা এলাকা কয়েক ঘন্টার মধ্যেই শুকিয়ে যায়। আমরা এখন বালু নদীর খুব কাছে চলে এসেছি। নতুন বাজার থেকে বালু নদীতে আসতে রিকশায় আপনার সময় লাগতে পারে আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো।
হালকা কিছু বাতাস আসছিল, আর ওই বাতাসে প্রদীপটা নিভে যাচ্ছিল। আর দেখবেন এই সময়ে
আমরা খেয়াঘাটে চলে এসেছি, আর রিক্সা থেকে নেমে কয়েক কদম সামনে গেলেই খেয়াঘাট। খেয়াঘাটে এসে নদী পার হয়ে ওপারে যেতে চাইলে আপনাকে খেয়াঘাটে ভাড়া দিতে হবে জনপ্রতি পাঁচ টাকা করে, আর নদী পার হতে খরচ পড়বে জনপ্রতি পাঁচ টাকা। আমরা এখন খেয়া নৌকা পার হয়ে নদীর ওপারে যাব, কারণ হচ্ছে নদীর ওপারে না গেলে আপনি কাশবনের সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। কারণ কাশবনের সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই নদী পার হতে হবে। নদী পার হয়ে আপনাকে কয়েক পা সামনে এগোতে হবে, আর কয়েক পা সামনে এগোলেই দেখতে পাবেন হাতের ডান দিকে ছোট্ট একটি ব্রিজ। ওই ব্রিজ পার হলেই আপনারা হারিয়ে যাবেন কাশবনের এক বিশাল সমুদ্রে। চলেন সবাই একসাথে হারিয়ে যায় কাশবনের এই বিশাল সমুদ্রে। Dhaka শহরের এত কাছে যে এত চমৎকার কাশবন, আসলে আপনারা না আসলে বিশ্বাস করতে পারবেন না।
অবিশ্বাস্য, Dhaka শহরের এত কাছে এত বিশাল এক কাশবনের সাম্রাজ্য, যা মুহূর্তে আপনাকে অবাক করবে, মুহূর্তে আপনার মন ভালো করে দিবে। আপনি নিঃসন্দেহে বিশ্বাস করতে পারেন যে Dhaka শহরের আর কোথাও এত বড় কাশবন আপনি দেখতে পাবেন না। কাশবন থেকে বেরিয়ে আমরা এখন ডিসাইড করলাম যে আমরা কিছুক্ষণ নদী ভ্রমণ করব। এ উদ্দেশ্যে আমরা একটি ডিঙি নৌকা ভাড়া করলাম। ডিঙি নৌকাটির ভাড়া পড়ল ঘন্টা প্রতি দুইশো টাকা। নৌকা ভাড়া করার সময় অবশ্যই আপনারা দরদাম ঠিক করে নেবেন, কারণ নৌকাওয়ালারা আপনার কাছে চারশো থেকে পাঁচশো টাকা চাইবে পার ঘন্টা, কিন্তু আপনারা সেখানে দামাদামি করলে দুশো টাকা পার ঘন্টা পেয়ে যাবেন। বালু নদীতে আমরা এক ঘন্টার একটি চমৎকার নৌকা ভ্রমণ দিলাম। এরপরে আমাদের এবারে জার্নিটি শেষ করলাম। আপনারা যদি Dhaka থেকে খুব কাছে এমন সুন্দর একটি পরিবেশে আসতে চান, যেখানে একই সাথে আপনারা কাশবন ও নৌকা ভ্রমণের আনন্দ পেয়ে যাবেন, তো আপনাকে অবশ্যই বালু নদীতে আসতে হবে। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।